This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের এই এপিসোডে মূল আলোচনার বিষয় বিজেপির এই মুহূর্তে প্রথম সারির তিন নেতা, রাজ্য সভাপতি Samik Bhattacharya, প্রাক্তন রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumdar এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari. তার সাথে সাথে আপনারা দেখতে পেয়েছেন থাম্বনেলেই লেখা ছিল যে দিল্লি গিয়ে শুভেন্দুর অত্যন্ত বায়না কাঁথি দক্ষিণ নিয়ে। কাঁথি দক্ষিণ কি? কাঁথি দক্ষিণ একটি বিধানসভা কেন্দ্র যা পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত। এই কাঁথি দক্ষিণ কেন গুরুত্বপূর্ণ? এই কাঁথি দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে শুভেন্দু অধিকারীর পিতা শিশির অধিকারী দীর্ঘদিন বিধায়ক নির্বাচিত হয়েছেন। এমনকি শুভেন্দু অধিকারী নিজের রাজনৈতিক জীবনের শুরুতে যখন কয়েকবার বেশ কয়েকবার বিধানসভা নির্বাচনে লড়াই করেন এবং পরাজিত হন, তখন শুভেন্দু অধিকারীর পিতা কাঁথি দক্ষিণ আসনটি নিজের পুত্রের জন্য ছেড়ে এগরা বিধানসভায় চলে যান এবং এগরা থেকে শুভেন্দু অধিকারীর পিতা শিশির অধিকারী জয়লাভ করেন এবং কাঁথি দক্ষিণ থেকে শুভেন্দু অধিকারী প্রথমবারের জন্য দু হাজার ছয় সালে বিধায়ক নির্বাচিত হন। এছাড়া কাঁথি দক্ষিণ এমন একটি বিধানসভা কেন্দ্র যে বিধানসভা কেন্দ্র শুভেন্দু অধিকারীর নিজের যে বাড়ি, সেই বাড়ি সেই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত। আর এখানকার যে পৌরসভা, সেই পৌরসভায় দীর্ঘদিনের রেকর্ড টাইম চেয়ারম্যান ছিলেন শুভেন্দু অধিকারীর পিতা শিশির অধিকারী। তো যাই হোক, কাঁথি দক্ষিণ এই কারণে অধিকারী পরিবারের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, বিধানসভা কেন্দ্র। কিন্তু এই কাঁথি দক্ষিণ নিয়ে শুভেন্দু অধিকারীর কেন বায়না সে বিষয়ে আসছি পরে। কিন্তু একই সাথে Samik Bhattacharya এবং Sukanta Majumdar এর জেদ আর শুভেন্দু অধিকারীর বায়না, এই জেদ আর বায়নায় এই মুহূর্তে বিপাকে বঙ্গ BJP. কোথায় বিপাকে? যেই জেলা শুভেন্দু অধিকারীর নিজের জেলা, যেই জেলায় তৃণমূলকে শূন্য করবার ডাক দেওয়া হচ্ছে, যেই জেলা নিয়ে BJP বেশ কনফিডেন্ট, যেই জেলা থেকে বিজেপির দুটি সাংসদ রয়েছে, Soumendu Adhikari এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই পূর্ব মেদিনীপুর জেলায় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এবং Samik Bhattacharya ও Sukanta Majumdar এর মধ্যেকার যে জেদ, যে ইগোর লড়াই, সেই ইগোর লড়াইয়ে কেন্দ্রীয় BJP নেতৃত্ব এই মুহূর্তে বেশ সন্দিহান। কাকে হ্যাঁ বলবে আর কাকে না বলবে সেই নিয়ে তারাও খুবই চিন্তিত।
এই মুহূর্তে যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে, এই দু তিন দিন আগে দিল্লি যাত্রা করেছিলেন শুভেন্দু অধিকারী। দিল্লি যাত্রার পিছনে বেশ কিছু কারণ ছিল, কিন্তু তার মধ্যে অন্যতম প্রধান একটি কারণ, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে টিকিট বন্টনের ক্ষেত্রে কোন কোন জেলার টিকিট শুভেন্দু অধিকারী নিজে দিতে চান সেই বিষয়ে দর কষাকষি করতেই তার দিল্লি যাত্রা। আপনারা জানেন, শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসে ছিল তখন তৃণমূল কংগ্রেসের হয়ে শুভেন্দু অধিকারী প্রায় চার পাঁচটা জেলার দায়িত্ব সামলাতো। মমতা বন্দ্যোপাধ্যায় বলা যায় শুভেন্দু অধিকারীর দেওয়া তালিকার উপর নির্ভর করেই সেই চার পাঁচটি জেলায় ভোটের প্রার্থী কারা হবে সেই প্রার্থী তালিকা ঠিক করত। তার মধ্যে যেমন পূর্ব মেদিনীপুর ছিল, পশ্চিম মেদিনীপুর ছিল, ঝাড়গ্রাম ছিল, বাঁকুড়া ছিল, পুরুলিয়া ছিল, মুর্শিদাবাদ ছিল। তো শুভেন্দু অধিকারী দু হাজার একুশ সালে BJP তে যোগদান করেছেন। দু হাজার একুশের বিধানসভা ভোটে কারা কোথায় দাঁড়াবে সে বিষয়ে তিনি সে অর্থে মুখ খোলার সুযোগ পাননি, তার কারণ তিনি তখন BJP তে সদ্য আগত বা বলা যায় নবাগত। পাঁচটা বছর অতিক্রান্ত হয়েছে, গঙ্গা দিয়ে অনেক জল বয়েছে। শুভেন্দু অধিকারীকেই Samik Bhattacharya BJP র রাজ্য সভাপতি বলেছেন যে শুভেন্দু অধিকারী এখন BJP র সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে, অর্থাৎ শুভেন্দু অধিকারী BJP র সঙ্গে মিশে গেছে, BJP তে পুরনো হয়েছে। আর তাই শুভেন্দু অধিকারীর বলার জায়গাও তৈরি হয়েছে। শুভেন্দু অধিকারীর এখন দর কষাকষি করবার জায়গা তৈরি হয়েছে। যতদূর শোনা যাচ্ছে, পুরনো অভ্যাস অনুযায়ী শুভেন্দু অধিকারী এবারেও দিল্লি যাত্রা করেছিলেন নিজের পছন্দের প্রার্থী তালিকা বিভিন্ন জেলায় সেই প্রার্থী তালিকা অনুমোদনের জন্য। তার মধ্যে যেমন পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে। তৃণমূল কংগ্রেসের আমলের ছটি সাতটি জেলা না হলেও শুভেন্দু অধিকারী এইবার চাইছেন পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া এই চারটি জেলায় নিজের পছন্দের তালিকা তৈরি করে সেই তালিকা BJP র কেন্দ্রীয় নেতৃত্বের হাতে তুলে দিতে, এবং তিনি চাইছেন এই প্রার্থী তালিকার সংখ্যাগরিষ্ঠ প্রার্থীরাই যাতে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভায় প্রার্থী হন। কিন্তু সুকান্ত আর শমীকের জেদ জেদ শুভেন্দু অধিকারীর প্রার্থী তালিকা দিলে সেই প্রার্থী তালিকায় অনুমোদন দেয়া যাবে না। তার কারণ সুকান্ত আর শমীকের কাছে খবর গিয়েছে শুভেন্দু অধিকারীর প্রার্থী তালিকায় পূর্ব মেদিনীপুরের একাধিক বিধানসভা আসনে প্রার্থী হিসাবে নাম রয়েছে অধিকারী ফ্যামিলির অধিকারী ফ্যামিলির লোকজনের, অধিকারী পরিবারের সদস্যদের পূর্ব মেদিনীপুর জেলার একাধিক বিধানসভায় প্রার্থী তালিকায় নাম রয়েছে। শুভেন্দু অধিকারী যে তালিকা তৈরি করেছেন, কেন সে বিষয়েও আসছি। কিন্তু গতকাল আপনারা দেখতে পেয়েছেন ময়না বিধানসভার এক দাপুটে তাবর BJP নেতা, বলা যায় দীর্ঘদিন ধরে যে BJP করেছে ময়না বিধানসভা এলাকায় BJP র সংগঠনের বীজ যিনি বপন করেছেন সেই চিন্ময় মণ্ডল তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
Samik Bhattacharya এবং Sukanta Majumdar সহ দিলীপ ঘোষের লবিরা চাইছিল যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ময়না বিধানসভা কেন্দ্র থেকে চিন্ময় মণ্ডল BJP র প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করুন। অথচ অশোক দিন্দা শুভেন্দু ঘনিষ্ঠ, অশোক দিন্দা নিজে বলেই দিয়েছিলেন কারোর কথা শুনতে হবে না, আমার সঙ্গে থাকুন, আমি দু হাজার ছাব্বিশে নিরানব্বই দশমিক জিরো জিরো নাইন শতাংশ প্রার্থী হচ্ছি। বলাই বাহুল্য, শুভেন্দু অধিকারীও চাইছিলেন অশোক দিন্দাই BJP র প্রতীকে প্রার্থী হন এবং কোনো না কোনো ভাবে তিনি নিশ্চিত করে ফেলেছিলেন অশোক দিন্দাই BJP র প্রতীকে প্রার্থী হবেন। এবং একই সাথে চিন্ময় মণ্ডল যখন বুঝতে পেরে যান BJP র প্রতীকে তার প্রার্থী হওয়া আর হচ্ছে না, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আর এই যোগদানের পরেই শমীক, সুকান্ত, দিলীপ লবির লোকেরা বুঝতে শুরু করে দেয় যে পূর্ব মেদিনীপুর জেলায় এবারেও শুভেন্দু ছড়ি ঘোরানোর মতো জায়গায় পৌঁছে গিয়েছে। আর তারপর থেকেই কেন্দ্রীয় নেতৃত্বের কাছে Suvendu Adhikari যে কান্নাকাটি করেছিল তার বিরুদ্ধেই জেদ ধরে বসেছে শমীক আর সুকান্ত। দেয়া যাবে না পূর্ব মেদিনীপুর জেলার টিকিট বন্টনের দায়িত্ব শুভেন্দু অধিকারীর হাতে, দেয়া যাবে না অন্য কোনো জেলার টিকিট বন্টনের দায়িত্ব শুভেন্দু অধিকারীর হাতে। এবং তার কারণ হিসাবে প্রমাণ সহ নথি নাকি তুলে দিয়েছেন এই শুভেন্দু বিরোধী গোষ্ঠী কেন্দ্রীয় নেতৃত্বের হাতে, যেখানে স্পষ্ট করে বলা হচ্ছে Suvendu Adhikari নিজে এবার নন্দিগ্রাম বিধানসভায় লড়তে চাইছেন না। ঠিক শুনছেন, Suvendu Adhikari নিজে এবার নন্দিগ্রাম বিধানসভায় লড়তে চাইছেন না। তার কারণ হিসাবে যে তথ্য তারা তুলে দিচ্ছেন সেখানে বলা হচ্ছে যে BJP ইতিমধ্যেই একটি নয়, দুটি নয়, তিন তিনটি বেসরকারি সমীক্ষক সংস্থা দিয়ে নন্দিগ্রাম সহ গোটা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভায় সমীক্ষা করিয়েছিল। সেই সমীক্ষায় যে তথ্য উঠে এসছে সেখানে যেমন BJP কে একশো থেকে একশো কুড়িটি আসন দেখানো হচ্ছে, একই সাথে নন্দিগ্রামে BJP র পরাজয় দেখানো হচ্ছে। বলা হচ্ছে গত বিধানসভা ভোটে অর্থাৎ দু হাজার একুশ বিধানসভা ভোটে সদ্য Suvendu Adhikari তৃণমূল থেকে BJP তে গিয়েছেন। নন্দিগ্রামে যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছিলেন তারা Suvendu Adhikari ঘনিষ্ঠ ছিলেন, তারা সেই সময় বুঝতে পারছিলেন না যে তারা কি করবেন, তৃণমূল করবেন না শুভেন্দুর সঙ্গে থাকবেন। বেশ কিছু কর্মী, বেশ কয়েক কয়েকজন কর্মী বসে গিয়েছিলেন, বেশ কিছু নেতা শুভেন্দুর সঙ্গে গিয়েছিলেন, বেশ কিছু নেতারা তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে রাস্তায় রাজনীতি করলেও শুভেন্দুর বিরুদ্ধে সে অর্থে সোচ্চার হচ্ছিলেন না। ফলে সেই নন্দিগ্রামে Suvendu Adhikari কোনো মতে সেবার জিতে গেলেও এবার চিত্র অন্য, এবার পুরোপুরি শুভেন্দুর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস গুটি নন্দিগ্রামে সাজিয়ে ফেলেছে। তার উপর যুক্ত হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ক্যাম্পের এফেক্ট এবং সেবাশ্রয় ক্যাম্পে নন্দিগ্রামের মানুষজনের ভিড় যে হারে দেখা গেছে, তারপরে মানুষজনের অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের প্রতি যেভাবে হারানো বিশ্বাস ফিরে এসছে, তাতে নন্দিগ্রামে তৃণমূল কংগ্রেস পুরনো জমি পুনরুদ্ধার করতে পারছে বলেই BJP র সমীক্ষায় উঠে এসেছে। এবং তারপরেই শুভেন্দু অধিকারীর বায়না, নন্দীগ্রামে আমি দাঁড়াবো না, তিনি চাইছেন কাঁথি দক্ষিণ থেকে দাঁড়াতে, যেই কাঁথি দক্ষিণ থেকে তিনি প্রথমবারের জন্য বিধায়ক হয়েছিলেন। তার পিতা শিশির অধিকারী দীর্ঘদিন ধরে কাঁথি দক্ষিণ বিধানসভার বিধায়ক ছিলেন এবং এই কাঁথি দক্ষিণের অন্তর্গত কাঁথি পৌরসভার রেকর্ড টাইম চেয়ারম্যান ছিলেন শিশির অধিকারী। সেই কাঁথি দক্ষিণ থেকেই শুভেন্দু অধিকারী দাঁড়াতে চাইছেন এবং বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যদি কাঁথি দক্ষিণে দাঁড়ান তাহলে নন্দীগ্রাম বিধানসভায় লড়াই করবেন শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী এবং একই সাথে দিব্যেন্দু অধিকারীর স্ত্রী তিনিও পটাশপুর কেন্দ্র থেকে বিধানসভায় BJP র প্রতীকে লড়াই করতে পারেন। শুভেন্দু অধিকারীর তালিকায় তার নাম রয়েছে। তৎসহ বর্তমানে BJP র সাংসদ শুভেন্দু অধিকারীর ছোট ভাই সৌমেন্দু অধিকারী, তার স্ত্রী সোনাক্ষী, যার বাপের বাড়ি মহিষাদল বিধানসভার অন্তর্গত, সেই সোনাক্ষী মহিষাদল বিধানসভা কেন্দ্র থেকে BJP র প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতেন করবেন বলেই শুভেন্দুর তালিকায় নাম রয়েছে। সুতরাং পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটা আসনে শুভেন্দু অধিকারী নিজের পছন্দ মতো লোকজনদের বসাবেন। শুধু তাই নয়, একই সাথে নিজের পরিবারের বিভিন্ন সদস্যদের বিভিন্ন বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করাতে চাইছেন। এই জায়গায় দাঁড়িয়েই বাদ সেধেছে শমীক সুকান্ত এবং এই সমস্ত বিষয়ে প্রমাণসহ তথ্য কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তুলে দিচ্ছেন এবং একই সাথে তারা দাবি রাখছেন যেই নন্দীগ্রাম নিয়ে শুভেন্দু অধিকারী এত আস্ফালন করেছে সেই নন্দীগ্রামে শুভেন্দুকে দাঁড়াতে হবে, আর যদি নন্দীগ্রামে না দাঁড়ান তাহলে দাঁড়াতে হবে ভবানীপুরে। আর এমতো অবস্থায় কাঁথি দক্ষিণ নিয়ে কান্নাকাটির অন্ত নেই শুভেন্দুর। বিধায়ক থেকে প্রাক্তন বিধায়ক হয়ে যাওয়ার ভয় শুভেন্দুকে গ্রাস করেছে। একই সাথে শমীক আর সুকান্তর জেদে আর শুভেন্দু অধিকারীর কান্নায় এই মুহূর্তে বেশ বিপাকে BJP র কেন্দ্রীয় নেতৃত্বরা। বঙ্গ BJP র কোন্দল সামলাতেই ব্যস্ত, বিভিন্ন জেলায় প্রার্থী কারা হবে সে বিষয়ে এখন BJP কোমর অব্দি জলে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।